যৌথভাবে মহান বিজয় দিবস উদযাপন করেছে নিউ ইয়র্কে Bangladesh এর কনস্যুলেট জেনারেল ও জাতিসংঘে Bangladesh এর স্থায়ী মিশন। মঙ্গলবার সন্ধ্যায় কনস্যুলেটের নিজস্ব কার্যালয়ে এ অনুষ্ঠান হয়। পবিত্র কোরআন তেলাওয়াত, মহান মুক্তিযুদ্ধে আহত নিহতদের স্মরণে বিশেষ মোনাজাতের পর শহীদদের স্মরণে আলোচনা সভায় বক্তারা বলেন, Bangladesh এর আজকের সব অর্জনের ভিত্তি স্থাপন হয়েছে মুক্তিযুদ্ধে বিজয়ের মাধ্যমে। পরবর্তীতে একাত্তরের পথ ধরেই চব্বিশের মুক্তির পথে হেঁটেছে Bangladesh. অনুষ্ঠানে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে হতাহতদের প্রতিও কৃতজ্ঞতা জানানো হয়। মুক্তিযুদ্ধে প্রবাসীদের ভূমিকার কথাও উঠে আসে আলোচনায়। অনুষ্ঠানে যোগ দেন মুক্তিযোদ্ধা, শিক্ষক, রাজনৈতিক নেতা, সাংবাদিক সহ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনরা। পরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে দেশের গান পরিবেশন করেন শিল্পীরা।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।